আমাদের অনেকেরই কম বেশি একটা প্রশ্ন ওঠে, আধ্যাত্মিক জীবনে নিরামিষাশী হওয়া প্রয়োজন কি না? স্বামী সারদানন্দজি মহারাজ এই প্রসঙ্গে বলছেন, খাদ্য সম্পর্কে কোনো বিধিবদ্ধ নিয়ম করা যায় না। কোনো না কোনো জীবের ক্ষতি না করে কি আমরা জীবন ধারণ করতে পারি? তুমি কি মনে করো গাছ, পাতা, সবজির প্রাণ নেই? শাস্ত্র বলেন আছে, আর বিজ্ঞান তা প্রমাণ করেছে। যদি নিরামিষ খেয়ে শরীর মনের তেজ ও শক্তি বজায় রাখতে পারো তাহলে তা করতেই পারো, কিন্তু যদি মাছ মাংস ছেড়ে দিয়ে স্বাস্থ্য খারাপ হতে থাকে তাহলে এই ধারণা ত্যাগ করে মধ্যপন্থা অবলম্বন করতে হবে। সাধারণ নিয়মে শরীর খারাপ হলেই মনও দুর্বল হয়ে পড়ে। দুর্বল মনে ধ্যান হয় না। ওই অবস্থায় মানুষ ধ্যানের চেষ্টা করলে মন পালিয়ে বেড়ায়। একমাত্র শক্তিমান পুরুষ তার প্রবল ইচ্ছাশক্তিকে প্রয়োগ করে ঈশ্বরে মন একাগ্র করতে পারে। সুতরাং এমন কিছু করো না যাতে তোমার অধ্যাত্ম জীবনের ক্ষতি হয়। যাই খাও ঠাকুরকে নিবেদন করে খাবে। মনে করবে যে ভগবান তোমার শরীরে অগ্নিরূপে বর্তমান, আর সেই ক্ষুধারূপ অগ্নিতে তুমি যা খাচ্ছ তা আহুতি দিচ্ছ। তারই আদেশে তুমি শরীরের মধ্যে একটা যজ্ঞ করছো। এই চিন্তায় খাওয়ারূপ দৈহিক কর্মটি একটি যজ্ঞে পরিণত হবে ও তোমার মনে জীব হত্যার সংকোচ দূর হয়ে যাবে। কিন্তু মনে এই ভাবটি ধরে রাখা সহজ নয়। সঠিক বিচার ও নিত্য অভ্যাস চাই। এই কারণেই ভারতের সাধু সমাজ ব্রতস্বরূপে গীতার এই শ্লোকটি আবৃত্তি না করে খাদ্য গ্রহণ করেন না। ব্রহ্মার্পণং ব্রহ্মা হরি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। যজ্ঞ ব্রহ্ম, হুত দ্রব্য ব্রহ্ম, অর্পণ ব্রহ্ম, অগ্নি ব্রহ্ম, যিনি যজ্ঞ করছেন তিনিও ব্রহ্ম। এভাবে যিনি সর্ববস্তুতে ব্রহ্ম দর্শন করেন তিনি ব্রহ্মই হয়ে যান।